মনে চায় না যে কারোর সাথে ঝামেলা করে, কারোর সাথে ঝামেলা লেগে আমরা দূরে থাকি।
হঠাৎ একদিন শুনবে এসে, হঠাৎ একদিন শুনবে এসে বিটল নানা বেঁচে না।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইমন হোসেন, আমি খাগড়বাড়িয়া থেকে আসছি। আজকে পাবনা মিডিয়া চ্যানেল মালিক কর্তৃক আয়োজিত বনভোজন ও আলোচনা সভায় আসতে পেরে অনেক আনন্দিত। আসলে সবাই যে এক জায়গা হবো এটা কখনো ভাবতে পারি নাই। মোটামুটি আমরা সবাই আসছি, তো সবাই ভালো থাকবেন আর আমাদেরকে অবশ্যই দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। উপস্থিত যত আমাদের চ্যানেল মালিক আছে এবং আমার ভালোবাসার যত বোন ভাই আমাদের শিল্পী আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে যে অনুষ্ঠান আয়োজন করেছে এতে আমাকে ইনভাইট করছেন, এতে আমি অনেক খুশি, কারণ কখনোই এর আগে এত চ্যানেল মালিক কিংবা আমাদের সকল শিল্পী একসাথে কখনোই হওয়া হয় নাই। অসংখ্য ধন্যবাদ আপনাদের যে আমাকে দাওয়াত করার জন্য। আমার নাম মোহাম্মদ বিপ্লব আহমেদ, বাড়ি হচ্ছে পাবনা জেলা, ফরিদপুর থানা, দিঘুলিয়া গ্রাম। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে আজকের এই আয়োজনে এখানে যে উপস্থিত হতে পেরেছি এটাই আমার কাছে খুবই ভালো লাগতেছে। কাজ করতে করতে দীর্ঘ নয় বছর হয়ে গেল আপনাদের মাঝে, হয়তো কেউ কম সময়ের মধ্যে দুই বছর, তিন বছর, চার বছর সবার সঙ্গে সময় কাটিয়েছি। মনে চায় না যে কারোর সাথে ঝামেলা করে, কারোর সাথে ঝামেলা লেগে আমরা দূরে থাকি। আমরা আমাদের পরিবারে যতটুকু সময় না দেই, এই এই জগতে এই মানুষদের সাথে আমরা তার থেকে বেশি সময় দিই। আমার কাছে দুঃখের বিষয় একটাই, যে আমি মন থেকে বলি আমরা সবাই যেন দিন শেষে মিলেমিশে কাজ করতে পারি, এটাই হচ্ছে আমার মনের কথা।
হ্যালো, আসসালামু আলাইকুম। আসলে আজকে এখানে আসে আমার খুব ভালো লাগতেছে, সবাই একসঙ্গে হয়েছি।
হ্যালো,
মনের ভিতরে অনেক কথা জাগে, বলতে পারি না, বেশি বলার দরকার নেই।
ওয়ালাইকুম আসসালাম। কে?
আমি কারোর সাথে ঝই ঝামেলা ঝগড়াঝাটি এগুলি পছন্দ করি না।
ও ভালো আছেন?
আমার মনে হয় এই ইউটিউবের মধ্যে সবচেয়ে আমি সিনিয়র, আমার সাথে কারো কোনো দুই কথা হয়নি, কোনোদিন হবেও না।
আমি একটা কি কন গরম, আমি একটা প্রোগ্রামে আছি, পরে কথা বলি।
আর আমরা চাই সবাই একসাথে মিলেমিশে কাজ করি।
হ্যাঁ,
আর আজকের যে সভাপতি সেক্রেটারি সাহেব, আমি আপনাদের অনুরোধ করব যেন আমরা সবাই একসঙ্গে থাকতে পারি, এটা হলো সবচেয়ে বড় প্রত্যাশা। আর একটা কথা হলো, ইচ্ছা হইলে কাদাওয়ারো বলবো না তার বিচার চাই, হঠাৎ একদিন শুনবে এসে, হঠাৎ একদিন শুনবে এসে বিটল না বেঁচে নাই, করবে হাই হাই সেদিন, করবে হাই হাই, করবে হাই হাই সেদিন, করবে হাই হাই।
আমি কেবল
আসলে চিরজীবন কেউ থাকবে না, সবাইকে চলে যেতে হবে। আমরা চাই যতটুকু সময় আমরা দিই সবার মধ্যে আমরা আনন্দ বিনোদন দিয়ে সবার পাশে থাকতে চাই। এটা হলো সবসময় বড় প্রত্যাশা। আমার বাড়ি পাবনা জেলা, ফরিদপুর থানা, থানাপাড়া। আমার নাম বিটল আহমেদ। আসলে আমাকে ডাকে বিটল নানা হয়ে সবাই, ইউটিউবের সবাই।
বিপিএন নানা।
হ্যাঁ, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালাম।